আসসালামু আলাইকুম, এইচটি বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। আজ আমরা জানব আধ্যাত্মিক সাধক হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবন দর্শন সম্পর্কে। এবারে বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। বাংলাদেশে অসংখ্য আউলিয়া দরবেশ আগমন করেন, তার মধ্যে চট্টগ্রামের বারো আউলিয়ার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। সৈয়দুল আউলিয়া অলিকুল শিরোমণি হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমাতুল্লাহি তাআলা আলাইহি ছিলেন বারো আউলিয়ার মধ্যে অন্যতম। বর্তমানে চট্টগ্রাম শহরের পঁচিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত আনোয়ারা উপজেলার রোস্তমহাট সংলগ্ন বটতলী গ্রামে তাঁর মাজার শরীফ। হযরত মোহছেন আউলিয়া রহমাতুল্লাহি তাআলা আলাইহির জনশ্রুতি হচ্ছে প্রচলিত প্রবাদ, গবেষণালব্ধ জ্ঞান ও তথ্য থেকে তার জীবনের অনেক দিক সম্পর্কে জানা যায়। তিনি সুদূর ইয়েমেনে জন্মগ্রহণ করেন। নিজের পিতার কাছে পারিবারিকভাবে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। পরে প্রাতিষ্ঠানিকভাবে ইসলামী শিক্ষা সমাপ্ত করে তাসাউফের শিক্ষা আয়ত্ত করেন। পরিণত বয়সে আধ্যাত্মিক উৎকর্ষতা সাধন ও কামেলিয়াত প্রাপ্ত হওয়ার পর তার পরিবার সহ তার মামা চট্টগ্রাম শহর আবাদকারী প্রখ্যাত পীরে কামেল হযরত শাহ সুফি সৈয়দ বাদর শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে দিল্লি আসেন। কিছু সময় দিল্লিতে অবস্থানের পর মামা ভাগিনা তৎকালীন রাজধানী গৌড় তথা শিক্ষা, শিল্প, সংস্কৃতির কেন্দ্রবিন্দু বাংলায় চলে আসেন। জনশ্রুতিতে জানা যায় হযরত বদর শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহি এবং হযরত মোহছেন আউলিয়া রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনোয়ারা থানার গহিরা গ্রামের আট মাইল পশ্চিমে বঙ্গোপসাগরের তীরে ইছাখালী গ্রামের করিরহাট বন্দরে অবতরণ করেন। কথিত আছে হযরত মোহছেন আউলিয়া রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটি পাথরকে বাহন বানিয়ে সমুদ্র পথ পাড়ি দিয়ে চট্টগ্রামে এসেছিলেন। আধ্যাত্মিক শক্তি সম্পন্ন কামেল পুরুষ ও শ্রেষ্ঠ সাধক হিসেবে সেখানে ইসলাম ধর্ম প্রচার করেন এবং দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে এবং সেখানে গড়ে ওঠে বারো আউলিয়ার আস্তানা। পরবর্তীতে তা সমুদ্র গর্ভে বিলীন হয়ে যায়। কিছু সময় সেখানে অবস্থান করার পর মামা ভাগিনা কর্ণফুলীর উত্তর তীরে বর্তমান চট্টগ্রাম মূল শহরে চলে আসেন।
হজরত বদর শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি স্থায়ীভাবে চট্টগ্রাম শহরের বদরপট্টিতে পরবর্তীতে নামকরণ আস্তানা স্থাপন করলেও হজরত মোহসেন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি পুনরায় আনোয়ারায় ফিরে এসে শঙ্খ নদীর উপকূলে ঝিউরি গ্রামে বসতি স্থাপন করেন এবং স্থায়ীভাবে আস্তানা গড়ে তোলেন। এরপর সে এলাকায় ইসলাম ধর্মের প্রচার ও প্রসার অতিমাত্রায় বৃদ্ধি পায় এবং অল্প সময়ের মধ্যে অসংখ্য ভক্ত ও মুরিদ সৃষ্টি হয়। হজরত শাহ্ মোহসেন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির অনেক অলৌকিক ঘটনার কাহিনী আজও মানুষের মুখে মুখে কথিত আছে। একদিন পার্শ্ববর্তী নদীর তীরে এক বোবা রাখাল ছেলে গরু চড়াচ্ছিল। তিনি ছেলেটিকে কাছে ডাকলেন এবং নাম ঠিকানা জানতে চাইলে ছেলেটি বোবা বলে বলতে পারল না। বাবাজান তার মাথায় হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথে সে বাকশক্তি ফিরে পায়। ফলে তার বাবা মা তার শিষ্যত্ব গ্রহণ করে এবং এই অলৌকিক ঘটনার কথা চারদিকে ছড়িয়ে পড়ে। ফলে মানুষ দলে দলে মুরিদ হতে থাকে। ঝিউরি গ্রামের এক গোয়ালিনী প্রতিদিন বাবাজানকে গরুর দুধ দিত। একদিন গোয়ালিনী অসুস্থ হয়ে পড়লে তার ছেলে দুধ নিয়ে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত আস্তানার নিকটে আসলে হোঁচট খেয়ে তার হাত থেকে সব দুধ মাটিতে পড়ে যায়। সে অনবরত কাঁদতে থাকে। অনেকে কান্না থামানোর চেষ্টা করেও থামাতে পারেনি। শাহ্ মোহসেন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি ঘটনাস্থলে যান এবং দেখলেন কলসিটি অক্ষত থাকলেও দুধ মাটিতে চুপসে গেছে। তখন তিনি মাটি চিবিয়ে দুধ বের করে কলসিটি পূর্বের ন্যায় ভর্তি করে দেন। আরেকবার সে সময়ে চট্টগ্রামে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বৃষ্টি হচ্ছিল না। ক্ষেত খামার, পুকুর, বিল সব শুকিয়ে গেছে। রাস্তাঘাট উত্তপ্ত হয়ে যায় পানির অভাবে, মানুষের মাঝে হাহাকার পড়ে যায়। ঝিউরি গ্রাম ও আশপাশের লোকজন শাহ্ মোহসেন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির নিকট আর্জি পেশ করলে তখন তিনি সবাইকে নিয়ে জামাত সহকারে দুরাকাত নামাজ আদায় শেষে মোনাজাত করেন। সাথে সাথে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়। তাই এখনো পর্যন্ত চট্টগ্রামে আষাঢ় মাসে বৃষ্টি বেশি হয় বলে জনশ্রুতি আছে। এইরকম আরও অনেক অলৌকিক ঘটনা আছে যা প্রকাশ হলে দলে দলে বিভিন্ন ধর্মের গোত্রের লোক হজরত শাহ্ মোহসেন আউলিয়া রহমাতুল্লাহি তাআলা আলাইহির সান্নিধ্যে এসে ইসলামের উজ্জ্বল আলোকে আলোকিত হয় এবং শিষ্যত্ব গ্রহণ করে। শ্রেষ্ঠ সাধক, ধর্মপ্রচারক মাহবুবে রাব্বানী গাউসে সামদানি হজরত শাহ্ মোহসেন আউলিয়া রহমাতুল্লাহি তাআলা আলাইহির আধ্যাত্মিক শক্তির মাধ্যমে অগণিত মানুষকে মুসলমান ও মুরিদ করেছেন।
তিনি ছয় আষাঢ় নিরানব্বই বছর বয়সে ইন্তেকাল করেন। শঙ্খ নদীর পাড়ে ঝিউরি গ্রামে এই মহান আধ্যাত্মিক পুরুষ তরিকতের পথ প্রদর্শক হযরত মোহসেন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহিকে সমাহিত করা হয়। মাজার শরীফ অনেক পূর্বে নির্মিত হয়েছে বিধায় সংস্কার করা অত্যন্ত জরুরি। তাই বর্তমান দায়িত্বপ্রাপ্ত মোতাওয়াল্লি এস এম ফজলুল করিম, তার পুত্র S M Ilias Karim, Zahiruddin master এবং অন্যান্য ওয়ারিশ ও খাদেমগণ খুবই দুশ্চিন্তায় ছিলেন। তাদের বিশেষ অনুরোধে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র দানবীর মোহাম্মদ মঞ্জুর আলম আলহাজ হোসনে আরা মঞ্জুর ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনায় এবং সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে নতুন আঙ্গিকে নতুন পরিকল্পনায় আরও বৃহদাকারে মাজার শরীফ পুনর্নির্মাণ করেন। এটি আধুনিক স্থাপত্যশৈলী হিসেবে অন্যতম স্থান দখল করে আছে। কুতুবুল আউলিয়া হযরত শাহ্ মোহসেন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির আধ্যাত্মিক কৃপা দৃষ্টিতে আমাদের গ্লানিময় জীবন ধন্য ও আলোকিত করুন।
আপনারা আসছেন আমাদের দরবারে কিছু জানার জন্য, এমন কিছু নাই। এটা পাঁচশো বছরের আগে মুসলমানদের দরবার, তারা আসছে ইসলাম প্রচারের জন্য আরব থেকে চট্টগ্রাম আসে। এটা বারোলিয়ার স্থান পরিচিত করে ওনার চট্টগ্রাম এই মহসিন দরবারের উদ্দেশ্যে চট্টগ্রাম এরিয়া সাক্ষী অপর নাম হচ্ছে চট্টগ্রাম। উনি বটতলী গ্রামে, আনোয়ারা থানা অন্তর্গত বটতলী গ্রামে অবস্থিত পাঁচশো বছর স্থান। আগামীতে এর লক্ষ লক্ষ মানুষ এই দরবারে আসে, তার অন্য হাসিল করে এই আশা নিয়ে আসে। আমি জানার মতো এই আশা নিয়ে যারা এই যা দরবার আছে তাদের আশা পূর্ণ হয়।
Desk news, H T Bangla.
App download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।